আমরা সিলেটি যখানো যাই না খানি, লন্ডন যাই বা আমেরিকা যাই বা ফ্রান্স যাই, যেখানো যাই না খানি, আমরা কিন্তু লাগবো গুয়া ফান। সেটা যদি এক টাকা হোক আর দশ টাকা হোক, বুঝছো নি? গুয়া ফান ছাড়া আমরা চলে না, বুঝছো নি? আরে কয়দিন থেকে জানে সাইরা সাইরা গুয়া খাইতাম করিয়া, কিন্তু কিতা করার, আমরা ইনু গুয়া ফান নাই, বুঝছো নি? বেসই কিন্তু লুকাইয়া মুকাইয়া, বুঝছো নি? আইজ পাইছি গুয়া ফান লইয়া আইছি, সকিনা গিয়া দূর মারিয়া গিয়া নিস্তা কি লইয়া আইসন, বুঝছো নি? যে মজা, কয়দিন থেকে জানটা খালি গেছেন কি গুয়া ফানোর লাগি। আরে কবে যে ফাইমো ফাইমো, বুঝছো নি? পরে তাই হালকে গেছিলাম মুরগি আনাত, বুঝছো নি? এক বাঙালি ভাই সাইকেলের মাঝে বইয়া বইয়া লুকাইয়া লুকাইয়া বেচরা, বুঝছো নি? এদের ইনু আবার হচ্ছে ফান বেচা এলাও নাই, বুঝছো নি? পরে তাই আই আমার কইরা, আপা আজকে নানি গুয়া ফান বেচরা, লাইন ধরা লাগে। আমি কই গো, লাইন ধরা লাগুক আর যাই লাগুক, তুই গিয়া কিন্তু আইজ গুয়া ফান লইয়া আইবি আমার লাগি। বেচারিরে হাঞ্জাবালা ফাটাইয়া দিছি, আনছুন। কয় টাকা নিছে জানো নি? এই একটা ফান মন চল্লিশ টাকা নিছেন, বুঝছো নি? বাংলা টাকা চল্লিশ টাকা। আমি কই লাখ টাকা হোক গো বোন, যত হোক, আমরা লন্ডন যাই আর আমরা ইউরোপ যাই আর মিডিল ইস্টে যাই না খেলি, আমরা কিন্তু গুয়া ফান ছাড়া চলে না। চুনও দিছন লগে করিয়া, কিতাবে সাদা দিছন নানি, সাদা আর জর ও ও লগে জর্দাও দিছন। Thank you ভাই, তোমার তুমি লুকিয়া লুকাইয়া আমরা যে উপকার করাই, বুঝছো নি? জামাইয়ের কিন্তু আবার পছন্দ না, বুঝছো নি? আমি আর সকিনা খাইরাম, যদি ভিডিও ডিও দেখে জামাই আবার আইয়া কইবাই নি, কেউ কিন্তু আবার লুকাইয়া কইয়া টইয়া দেন না জানি, বুঝছো নি? আরে মানে কি যে শান্তি গুয়া ফান, যে নে যাই না খানি আমরা গুয়া ফান ছাড়া চলতো নাই, বুঝছো নি? যে মজার মজার গুয়া ফান। আমার ফুয়াও খাইরা কিন্তু ফিস দিয়ে আরে। বিসমিল্লা খাইলাই আগে, জানটা নাইলে যাইব কি, বুঝছো নি? বিসমিল্লা খাইলাইরাম। কি যে একটা শান্তি গুয়া ফান খানি, বুঝছো নি? খাও বাবা, খাও খাও, জলদি খাইলাও। হুম, তো মজা, কি স্বাদের গুয়া ফান, বুঝছো নি? সে কিনা দা তুই একটা খাইলাই যে কতখান গেছে।